Hello everyone, welcome back to my channel. তো পুজোর দিনের ডে 2 মানে মায়ের বিসর্জনের ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম শেয়ার করার জন্য। জানি গো অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, তোমাদের সাথে পুজোর ভিডিওটা শেয়ার করবার পরে আমি গেছিলাম আমার মামার বাড়িতে, আর সেখান থেকে ফেরার পরের দিন থেকে আমার মারাত্মক সর্দি কাশি জ্বর। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল এটা সবার হচ্ছে, এটা ভাইরাল সর্দি কাশি, সারতে বেশ খানিক দিন সময় লাগবে। তোমরা নিশ্চয়ই আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে আমার গলা এখনও সারেনি, সর্দিটা এখনও আছে। কিন্তু ভাবলাম না, এবার ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ অনেক দিন তো হয়ে গেল বলো। আর এখানে দেখো ঠাকুরমশাই মায়ের শেষবারের মতন আরতি করছে। পুজোটা হয় হয়তো 3 দিনের জন্য, মানে এই যেদিনকে মা আসবেন বা আমাদের বাড়িতে সেই দিন, তারপরের দিন আমাদের পুজো, আর মায়ের বিসর্জন পরের দিন। এই 3 দিনের পুজোর জন্য তোড়জোড় শুরু হয় 6 মাস আগে থেকে। তোমাদের যাদের বাড়িতে পুজো হয় তোমরা নিশ্চয়ই রিলেট করতে পারছো যে আমি কীরকম মানে এক্সাইটমেন্টের কথা বলছি। মানে 6 মাস আগে থেকে শুরু হয়ে যায় মাকে কোথা থেকে আমরা আনবো, মানে কোথায় মায়ের বায়না দেওয়া হবে, মা কী শাড়ি পরবে, কী মালা পরবে, মায়ের কী কী সাজ হবে, কীরকম কী মায়ের ভোগ হবে। এই এতগুলো আয়োজন নিজেদের মধ্যে আমরা ভাগ করে নিই কে কোন দায়িত্বটা নেবে। আর এইগুলোর মধ্যে না আলাদা একটা মজা কাজ করে। 6 মাস ধরে একটা প্ল্যানিং চলে যে কীরকম কী হবে, কে কী করবে না করবে। আর এই পুজোর দিনগুলোতে আমরা সবাই যখন একসাথে হই না, খুব মজা লাগে। বিশ্বাস করো, কাজের সূত্রে অনেকে আমরা ছড়িয়ে ছিটিয়ে গেছি চারিদিকে, কিন্তু এই পুজোর দিনে সবাই এক জায়গায় আসি। ভাই বোনরা, জ্যাঠা জেঠিমারা, কাকা কাকিমারা, আমার মামার বাড়ির থেকে অনেকে আসে, সবার ঘরের থেকে অনেক দূর থেকে আত্মীয়রা আসে, আর এত ভালো লাগে। আর পুজোর দিন বাড়িতে প্রচুর লোক আসে, সবার সাথে আলাপ হয়, গল্প হয় যে তোমরা কেমন আছো। সব সময় তো আর ডেইলি লাইফে তাদের সাথে দেখা বা কথা সেভাবে হয় না, কিন্তু এই পুজোর দিনে সবার যখন আমাদের বাড়িতে আসে, মানে আলাদা একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। আর এই যে ঠাকুরমশাই যখন আরতি করছিল, মানে মনটা প্রচণ্ড খারাপ লাগছিল যে এই এত আলো, এত লোকজন, এত সুন্দর আয়োজন, কালকের থেকে মানে আজকে সন্ধ্যের থেকেই সব যেন কীরকম একটা খালি খালি হয়ে যাবে। আর ঢাক বাজবে না, আর সানাইও বাজবে না, আর ঠাকুরমশাই মন্ত্রও পড়বে না। মানে চুপচাপ আমরা দাঁড়িয়েছিলাম। ভালো লাগছিল যে না পুজো হচ্ছে, কিন্তু তাও একটা খারাপও লাগছিল যে না সবটা শেষ হয়ে গেল। আর ঠাকুরমশাই এখানে আরতি করছে দেখো। বিশ্বাস করবে না, ঠাকুরমশাই আরতি এত সুন্দরভাবে করে না, মানে আমাদের বাড়িতে যারা যারা এসেছেন পুজোর দিন বলো বা আগের বছরের পুজোতেও, তারা প্রত্যেকে বলেছে যে আমাদের ঠাকুরমশাইয়ের যে মন্ত্রোচ্চারণটা আর যেভাবে উনি আরতি করে, মানে সত্যি তাকিয়ে দেখার মতন, যে এরকম কত সুন্দর লাগে, কত স্নিগ্ধ দেখতে লাগে জিনিসটা, যে মাকে কত সুন্দরভাবে আরাধনা করছে। আর এই যে সেই সময় মায়ের বিসর্জন হয়ে গেল।
ঠাকুরমশাইয়ের চোখেও জল চলে এসেছিলো মাকে যখন বিসর্জন দিল ঠাকুরমশাই। আমরা সবাই দেখছিলাম মায়ের বিসর্জন হচ্ছে, খুব খারাপ লাগছিল যে মা, আর মনে মনে বলছিলাম মা তুমি কিন্তু পরের বছর এসো, পরের বছর কেন, তুমি কিন্তু বছর বছর আমাদের ঘরে এসো, এইভাবেই সবাইকে একসাথে রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো। আর এই এত বড় কিছুর মাঝখানে ছোট্টখাটো টুকটাক ঝামেলাঝাটি তো লেগেই থাকে, বলো না, তোমাদের বাড়িতেও হয় সেরকম আর কি। সেই সব কিছুকে আমরা সাইডে রেখে সব সময় চেষ্টা করি ভালো জিনিসগুলোকে নিয়ে এগিয়ে চলার। আর এইবার শুরু হবে মাকে একবারের মতন বিসর্জন দেবেন ঠাকুরমশাই জলের মধ্যে, যেটাকে আমরা বলি দর্পণ। দর্পণে মাকে দেখব। ঠাকুরমশাই দেখছেন, মানে ঠিক করে দেখছেন যে কোথায় পাত্রটাকে রাখলে ঠিক মতন মাকে দেখতে পাবো আমরা। আর ওইদিকে সাইডে দেখতে পাচ্ছ আমাদের গোপাল সোনাদের সবাই এক লাইনে বসে আছে। আমার কাকিমার গোপাল, আমার গোপাল, আমার বড় জেঠিমার গোপাল আর আমার ছোট বৌদির গোপাল। আমাদের সবার ঘরে একটা করে গোপাল আছে, জানো তো। ওরা সবাই লাইন দিয়ে বসেছিল। আর এই যে দেখতে দেখতে মায়ের বিসর্জনটা হয়ে গেল। তোমাদেরকেও দেখিয়ে দিলাম, দেখো মায়ের দর্পণটা। মা তোমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে একসাথে রাখুক, এটাই তো চাওয়া পাওয়া বলো। আর এই যে পুজো কমপ্লিট এবারের মতন। আর একটু আমি এখানে নিজেকে দেখিয়ে নিচ্ছি, কারণ এবার শুরু হবে দধিকর্মা মাখা। আমার ছোটো বৌদির কথায় আমি নাকি খুব ভালো দধিকর্মা মাখি। চিড়ে, খই, মুরকি, বাতাসা আর এই স্পেশাল দইটা ছোটো বৌদি অমৃত থেকে এনেছে। খুব সুন্দর দইটা, তোমরা খেয়ে একবার বলো তো কেমন খেতে দইটা। তো দধিকর্মা মাখা হলো, সবাইকে দেওয়াও হলো। আর তার সাথে সাথে আমার ছোট দাদা আর কাকিমা মিলে মায়ের গা থেকে সব মালাগুনা একে একে খুলছিল, কারণ বিকেলবেলায় যে বিসর্জন, তো সেই জন্য সব পরিষ্কার তো করতেই হবে। আর এরপরে চলে এলাম আমরা বাড়িতে।
তো পুজোটা শেষ হলো, পুজোটা সব কিছু শেষ হলো, দধিকর্ম মাখা হলো, সবাই মিলে মজা করে খেলাম। ঠাকুরের গা থেকে সব মালা ফালা খুলে আনার পর এই বাড়িতে এলাম আমার নিজের গোপালকে নিয়ে, আর আমার ছোটো বৌদি যে গোপাল আছে, ছোট্ট নান্নি গোপাল একদম, ওকে নিয়ে এলাম। দুজনকে স্নান করিয়ে এখন লাঞ্চ দিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও।
দেখো আমাদের গপু, আর এই হচ্ছে নান্নি গপু, কি কিউট দেখতে পাচ্ছ? এটা আমার বউ, ছোট বৌদির গোপাল। তো দুজনকে সাজিয়ে গুজিয়ে এবার দিলাম খেতে।
পর থেকে পুরো ঘুমিয়ে পড়েছি লাঞ্চ করবার পরে। এখন এই বেরোচ্ছি সাজুগুজু করে। ও বাড়ি আছে, ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ, এখন বরণ হবে, মায়ের বিসর্জন হবে। তো চলো যাই, হাঁপিয়ে গেছি, চলো।
আর এই যে চলে এলাম আমাদের পুরনো বাড়িতে, যেখানে মা আছেন। এই যে আলো, সাজগোজ, এই সবই আজকের দিনটাই লাস্ট, মানে এখনই লাস্ট। এখন মাকে বিসর্জন দিতে যাব সবাই মিলে আমরা। মাকে সিংহাসন থেকে নামানো হয়ে গেছে। এবার মাকে বাড়ির বড়রা, মানে জেঠিমা, কাকিমা, মা, বৌদি সবাই মিলে মাকে বরণ করছে।
মা, তোমার ফোনটা আনিনি তুমি?
শোনাচ্ছে না কেন মা, এরকম করছে কেন?
আরে এটাকে আগে কপালে ঠেকাও। হ্যাঁ, তার বুকে ঠেকাও।
যাকে তোমরা প্রথমে দেখলে সে ছিলেন আমার বড় জেঠিমা, আর এই হলেন আমার মেজো জেঠিমা। পাশ থেকে বড়দাদা বলছে ভালো করে ধরো, আমি ফটো তুলব। আমার এই বড়দাদা আবার ফটো তুলতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য জেঠিমা একটুখানি পোজ দিচ্ছিল সাইড থেকে, যাতে ও ভালো করে ফটো তুলতে পারে। আর এই যে আমার ছোট দাদা মনের আনন্দে শাঁখ বাজাচ্ছে, কি কিউট লাগছে না ওকে। আর এই যে আমার মা, মায়ের বরণের পরে এবার আমার কাকিমা বরণ করবে। কাকিমাকে তো তোমরা সবাই দেখেইছো। তো মায়ের প্রণাম করা হয়ে গেল, আর এইবার আমার কাকিমা মাকে বরণ করছে। আর সাইড থেকে বড়দাদা ইনস্ট্রাকশন দিচ্ছে যে ভালো করে ধর, আমি ফটোটা তুলবো। সবার শেষে এবার সিঁদুর খেলা শুরু হলো। এই মোমেন্টটা কিন্তু যাই বলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমাকেও আন্টি একটুখানি সিঁদুর লাগিয়ে দিল গালের মধ্যে, বেশ কিন্তু ভালোই লাগলো। একটু না না করছিলাম, কিন্তু ভেতর ভেতর বেশ ভালোই লাগলো। সিঁদুর খেলতে কে না ভালোবাসে না বলো।
ঠাকুর নমস্কার কর যদি এই যাত্রায় পার্বতী এই বাজে কথা বলো না তো।
তো সিঁদুর খেলা তো সবার শেষ হয়ে গেল। এবার মাকে নিয়ে যাওয়ার আগে কনকাঞ্জলি দেওয়ার সময় চালটা দিচ্ছে বাবা, আর উল্টো দিকে নিচ্ছে আমার বড় জেঠিমা। প্রত্যেকবার আমার মা নয় মেজো জেঠিমা নিয়ে নেন, আর এবার যেহেতু বড় জেঠিমা বিসর্জনে যাবেন না, সেই জন্য এবারে আঁচলটা আমার বড় জেঠিমাই পেতে দিলেন চালটা নেবার জন্য। বাবা দিয়ে দিল, আর এবার জেঠিমা মায়ের মুখটা আর দেখবে না। মাকে দেখো গাড়িতে তোলাও হয়ে গেল আস্তে আস্তে।
আর দেখতেই দেখতে আমরা গঙ্গার ঘাটে মাকে নিয়ে পৌঁছেও গেলাম। ওখানে যারা থাকে তারা মাকে নিয়ে 5 পাক ঘুরিয়ে নিলেন। তারপরেতে মাকে এবার বিসর্জন দেওয়ার সময় খুব খারাপ লাগছিল যে মা চলে যাচ্ছে। পাশ দিয়ে একটা বাচ্চা বলছিল জানো তো, যে মা যা রহি হে, মা যা রহি হে। এটা আমি যখন আমার ছোটো ছোটো ভিডিওগুলো এডিট করছিলাম তখন আমি শুনতে পেলাম যে বাচ্চাটা সাইড দিয়ে বলছে যে মা যা রহি হে। আমরা তো তখন তো জিনিসটা শুনতে পাইনি, যখন ভিডিও এডিট করতে লাগলাম তখন শুনতে পেলাম। মায়ের বিসর্জনটাও হয়ে গেল। আর তার পেছন পেছন আমি, আমার বড়দাদা, দিদি, আমার ছোটো ভাই ঐশিক, ছোটদাদা আর কাকা মিলে মায়ের যে ঘরটা থাকে সেটাকে আমরা ডোবাতে নেমেছিলাম। সবাই স্নানও করেছিলাম। সবাই স্নানের পরে আমরা ওই সেই ঘরটাকে আমার ভাইয়ের মাথায় দিয়ে দিয়েছিলাম যে নে এবার এটা তুই নিয়ে যা। তো এই ছিল আমাদের এই বছরের জগদ্ধাত্রী পুজো। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।